জুয়া ভাগ্য বদলায় না, ধীরে ধীরে মানুষকে বদলায়। একটি তাসের চাল, একটি বাজির মুহূর্ত কখনো জীবন বদলে দেয়, আবার মুহূর্তেই সবকিছু ছিনিয়ে নেয়। হাজার বছরের এই প্রলোভন কি সত্যি খেলা, নাকি এক অদৃশ্য দরজা যেখানে ঢোকে ভাগ্যের খোঁজে আর বের হয় ভাঙা স্বপ্ন, শূন্য হাত? জুয়া একটি শব্দ, কিন্তু এর গল্প হাজার বছরের। মানুষের ভাগ্যকে নিয়ন্ত্রণ করার আকাঙ্ক্ষা থেকেই জুয়ার জন্ম। মানব সভ্যতার আদিকাল থেকেই জুয়া মানুষের লোভ, কৌতূহল ও রোমাঞ্চকে উস্কে দিয়েছে। পুরাতন সভ্যতার সমাধিস্থল, দেয়াললিপি এবং লিখিত নথিতে জুয়ার নিদর্শন পাওয়া যায়। চীনা, রোমান এবং মিশরীয় আইনে জুয়া কঠোরভাবে নিষিদ্ধ বা নিয়ন্ত্রিত ছিল। প্রাচীন মিশরে লাগামহীন জুয়াড়িদের শাস্তি হিসেবে পাঠানো হতো পাথর খনিতে বাধ্যশ্রমে। ধারণা করা হয় ভবিষ্যৎবাণী বা ভাগ্য গণনার জন্য ব্যবহৃত চিহ্নিত গুটি ও পাশাই একসময় রূপ নেয় বাজির খেলায়। বিভিন্ন ধর্মগ্রন্থেও জুয়ার কুফল নিয়ে সতর্ক করা হয়েছে। ঋগ্বেদে এক জুয়াড়ির করুণ পরিণতির কথা উল্লেখ আছে। মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের ঘটনাও জুয়ার কারণে। জুয়া শুধু সম্পদ নষ্ট করে না, মানুষের বিবেক পর্যন্ত হারিয়ে দেয়। প্রাচীন চীন, ইহুদি তালমুদ, ইসলাম ও বৌদ্ধ ধর্মে জুয়াকে নিষিদ্ধ বা অনৈতিক কাজ হিসেবে বলা হয়েছে। সময়ের সঙ্গে জুয়া আরও সংগঠিত রূপ নেয়। 1500 শতকে রাজস্ব সংগ্রহের জন্য ইউরোপে সরকারি লটারি চালু হয়। 1700 শতকে জন্ম নেয় প্রথম বৈধ ক্যাসিনো। পাশা ও তাসের খেলাগুলো থেকেই পরে জন্ম নেয় সম্ভাব্যতার আকাঙ্ক্ষা। একসময় যা ছিল পাপ, ক্রমে তা হয়ে ওঠে বিনোদনের দুর্বলতা। বিংশ শতকের শেষ দিকে ইন্টারনেট আসার পর জুয়া অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। ঘরে বসেই লাখো মানুষ অনলাইন জুয়ায় যুক্ত হতে শুরু করে। চীনের কেন, রোমের পাশা, ভারতের পাশাঘর, সব মিলিয়ে জুয়ার ইতিহাস আসলে মানুষের প্রাচীনতম দুর্বলতারই ইতিহাস, যা যুগে যুগে নতুন রূপে ফিরে আসে। ভাগ্যের মোহে মানুষকে বন্দী করে রাখে। জুয়া শুরু হয় কৌতূহল থেকে, দেখি ভাগ্য আজ আমার পক্ষে কিনা। কিন্তু খুব দ্রুতই এটি পরিণত হয় আসক্তিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জুয়া আসক্তিকে মানসিক রোগ হিসেবে স্বীকৃতি দিয়েছে। প্রতি বছর লাখো মানুষ অর্থনৈতিক, মানসিক ও সামাজিকভাবে ধ্বংস হয় এই এক অভ্যাসের কারণে। লাভ নয়, ক্ষতির হিসাবে চিরকাল ভারী। বাজির টানে মানুষ হারায় বিশ্বাস, পরিবার, সম্পর্ক এবং কখনো কখনো জীবনও। আজ পৃথিবীব্যাপী জুয়া একটি বিশাল বিলিয়ন ডলারের শিল্প। শুধু যুক্তরাষ্ট্রেই বছরে প্রায় 117 বিলিয়ন ডলার জুয়ায় হারিয়ে যায়। এরপরে চীন, জাপান এবং অন্যান্য উন্নত দেশ।
লাস ভেগাস ও ম্যাকাও এই বিপুল ক্ষতির উপর দাঁড়িয়েই গড়ে উঠেছে বিলাসের সাম্রাজ্য। অস্ট্রেলিয়ার প্রতিজন প্রাপ্তবয়স্ক বছরে গড়ে $930 পর্যন্ত হারান, আর সেই দেশে পৃথিবীর মোট স্লট মেশিনের 18% বসানো আছে। যুক্তরাজ্য, ইতালি, সিঙ্গাপুর ও কানাডায় লটারি, স্পোর্টস বেটিং ও ক্যাসিনো এখন এক ধরনের সামাজিক বিনোদন। 4 ভাগের 3 ভাগ মানুষ কোনো না কোনোভাবে জুয়ায় যুক্ত। আজ পাশা, তাস ও টেবিলের জায়গা নিয়েছে মোবাইল স্ক্রিন। বিশ্বব্যাপী অনলাইন জুয়া বাজারের আয় ছাড়িয়েছে $117 বিলিয়ন। এর প্রায় 80% পরিচালিত হয় মোবাইল অ্যাপের মাধ্যমে। ভারতে জুয়া প্রযুক্তির স্পর্শে এক বিশাল শিল্পে পরিণত হয়েছে। মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু এবং গোয়ার মতো শহর হয়ে উঠেছে অনলাইন বেটিংয়ের কেন্দ্র। প্রায় ৪৫ কোটি মানুষ কোনো না কোনোভাবে অনলাইন বাজিতে যুক্ত। প্রতি বছর হারিয়ে যাচ্ছে ২০,০০০ কোটি রুপিরও বেশি। বাংলাদেশে আইনে নিষিদ্ধ হলেও জুয়া এখন ফিরে এসেছে নতুন রূপে ফোনের স্ক্রিনে। ঢাকার বেশ কিছু অভিজাত ক্লাব এবং অনলাইন প্ল্যাটফর্মে চলছে নীরব জুয়ার আসর। দেশে সক্রিয় অনলাইন জুয়া সাইটের সংখ্যা ৫ শতাধিক, আর প্রতিদিন কোটি কোটি টাকা ঘুরছে ভার্চুয়াল টেবিলে। মনোবিজ্ঞানীরা বলেন, জুয়া মানুষের মস্তিষ্কে ডোপামিনের প্রবল উত্তেজনা সৃষ্টি করে। এটি অল্প সময়ে আনন্দ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে সৃষ্টি করে শূন্যতা, হতাশা ও আসক্তি। সব ধর্মই জুয়াকে মানুষকে ন্যায়পথ থেকে সরিয়ে দেওয়ার কারণ হিসেবে চিহ্নিত করেছে। অর্থনীতিবিদরা সতর্ক করেন, যেসব দেশে জুয়া উন্মুক্ত সেসব দেশে দারিদ্র্য, অপরাধ, পারিবারিক ভাঙন এবং আত্মহত্যার হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পায়। জুয়া কখনোই ভাগ্য পরিবর্তনের পথ নয়, এটা এক অদৃশ্য নেশা যা ধীরে ধীরে মানুষকে গ্রাস করে নেয়। ভাগ্য বদলাতে হলে দরকার জ্ঞান, পরিশ্রম ও ধৈর্য। সত্য এটাই যে আপনার সিদ্ধান্তই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ।